তো হ্যালো বন্ধুরা, দেখো আজকের ব্লগটা আমি এই যে 5:10 মোটামুটি হতে আসছে, তো এখন থেকে শুরু করলাম। আর এখানে দেখো চাটা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো ছেলে মেয়ের জন্য পাস্তা আমি বানিয়ে নিয়েছি। তার মানে বুঝতেই পারছো আমি 4:30-এর সময় উঠেছি ভোরবেলায়। আর এখানে দেখো এই যে তোমার দাদা আমাকে ছাতুগুলো দিয়েছে, সেই ছাতুটা খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু বেরিয়ে পড়েছি, তো বেরিয়ে গেছে। এই দেখো আমাদের সেই মুন্নু, এই দেখো বসে আছে, দুষ্টুমি করে শুধু, কী করবো বলো। তো চলো আমি বেরিয়ে পড়েছি, আমি একটু যাচ্ছি হাটে, কাপড়ের হাটে যাচ্ছি বন্ধুরা, একটু না কিছু নাইটি কেনার আছে সেই জন্যে। তো দেখো বন্ধুরা, এই যে বাসে উঠেই গেছি আমি, বাসে উঠে এই যে চলে যাচ্ছি হাটে। আর এখানে দেখো, এখানে হচ্ছে কি সবাই মোটামুটি ম্যাক্সিমাম লোক যে বসে আছে না, তারা হাটেই যাচ্ছে মাল কিনতে। তো সেই হিসাবে এই দেখো এখানে দাঁড়িয়েছে, শিয়ালদার কাছে গাড়িটা দাঁড়িয়েছে, আর প্রচুর লোক দাঁড়িয়েছিল, তারা কিন্তু সব ওয়েট করছিল গাড়িটা, তো তারাও উঠে গেছে। আর এখানে দেখো এই যে আমি বেরিয়ে গেছি, আর এই দেখো নাইটিটা ছাপাটা কি সুন্দর, তাই না? তো আমি খুলে দেখিয়েছি, দেখিয়ে কয়েকটা নাইটি নেওয়ার আছে, তো নিয়ে নেবো। আর এই দেখো কেমন লাগছে নাইটিগুলো, তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো আমার চ্যানেলে চোখ রাখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা, আমি নিত্য নতুন ভিডিও তোমাদের দিতে থাকবো। আর এই দেখো এই ছাপাটাও বেশ সুন্দর লেগেছে আমার। আর দেখো কালারগুলো কি সুন্দর সুন্দর কালার, তাই না? তো এটাও নিয়ে নিয়েছি। তো বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে, মানে কি কি আমি নিয়েছি না নিয়েছি সেটা দেখাবো বাড়িতে গিয়ে। তো মোটামুটি দেখো এই যে 2 বান্ডিল নাইটি নিয়ে নিলাম, দাম কিন্তু এরা একেবারেই কমাবে না। আর যেহেতু আমরা ব্যবসাদার মানে বিক্রি করি, সেহেতু আমাদের দামটা আলাদা ছিল, কিন্তু অন্য কেউ আসলে কিন্তু দামটা কিন্তু বেশিই পড়ে যায় বন্ধুরা। তো দেখো এই যে, আর এখানে যদি তোমরা আসো তাহলে কিন্তু এক পিস তো দেবেই না, তোমাদের কিন্তু এই বান্ডিল হিসাবে নিতে হবে। বান্ডিল মানে 4টে করে পিস থাকবে সেটাই। আর এখানে দেখো কি দারুণ দারুণ ওড়না লাগছিল, এই দেখো এই ওড়নাগুলোর দামও কিন্তু বেশ ভালোই ছিল। আর আমার খুব ভালো লেগেছে ওড়নাগুলো, কিন্তু দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে তোমাদেরও, মানে তোমাদের হবে না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। দাম হচ্ছে এক একটা 500, 550, 600, 300, 350 এরকমই প্রাইস এখানটায় ওড়নাগুলো। তো দেখো আমি দেখে খুব ভালো লাগছিলো, তো নিইনি আমি। তো ওখান থেকে চলে গেছি অন্য জায়গায়। তো দেখি আর কেউ যদি ভালো জিনিস পায় তাহলে নিয়ে নেবো। তো দেখো শেষমেশ এই যে নাইটি, এটা একটু কম দামে নাইটি ছিল বন্ধুরা। তো এই যে আমি দেখে নিচ্ছি এটা সুতির না সুতির নয়, তো দেখলাম না সুতিরই আছে। কারণ হচ্ছে নাইটি তোমরা দেখবে ভালো করে, কয়েকটা নাইটি না মিক্সিং বেরিয়ে যায়, মানে পিওর সুতি হয় না, তো সেই জন্য এই নাইটিটা একটু দেখে নিতে হয়। তো সেই জন্যই দেখে নিচ্ছি ভালো করে, সুতি না হলে আবার কাস্টমার কিন্তু রাগারাগি করবে। আর এরকম আমাদের অনেকবারই হয়েছে যে কাস্টমার এসে বলেছে, বৌদি দিদি এটা কিন্তু সুতির নয় নাইটিগুলো। তো সেই জন্যই খুব ভালো করে দেখে নিতে হচ্ছে আমাকে, কি সুতি কি সুতি না। তো দাদা বললো যে গ্যারেন্টি সুতি হবেই। তো গ্যারেন্টি দিলে তো হবে না, আমাকে তো দেখতে হবে কোয়ালিটিটা ছুঁয়ে, তাই না? আর এই নাইটিটা দেখো বেশ সুন্দর ছিল এই নাইটিটা, তো এর দামও অনেকটাই কম ছিল যে ওই নাইটিগুলো। কিন্তু এই নাইটিটা না ভয় পাচ্ছিলাম নিতে, কারণ এটা একটুখানি মিক্সিং মতো মনে হচ্ছিলো আমার, জানো তো, একটু মিক্সিং মতো মনে হচ্ছিলো। তো মিক্সিং নাইটি সুতি নাইটিটা এখন বোঝা যাবে না, যতক্ষণ না 2 থেকে 3 বার ধোয়াবে ততক্ষণ কিন্তু বুঝতে পারবো না যে এটা মিক্সিং আছে। তো যাই হোক নিইনি, আমি ভয়েতেই নিইনি, কারণ যদি মিক্সিং বেরিয়ে যায় তাহলে। তো দেখো এই যে এই নাইটিটা, এটাও খুব সুন্দর লাগছিলো, কিন্তু কাপড়টার জন্য আমি আর কি ইয়ে করি। তারপরে এই দেখো কয়েকটা নাইটি বেছে নিয়েছি, নিয়ে এবারে আমি ওটাকে বিল করাচ্ছি, বিল করিয়ে নিয়ে যাচ্ছি। তোমাদের কখনো যদি নাইটি কিনতে হয় বা নাইটি প্রয়োজন হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো বন্ধুরা। আর এখানে দেখো প্রচুর মানে সব কিছুই এই হাটে পাওয়া যাবে, মানে কোনো চিন্তা নেই, A to Z এই হাটে পাওয়া যাবে। তোমরা কিন্তু এসে একবার ট্রাই করতে পারো। কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু মানে একটার জন্য এসো না এই হাটে, একটা দুটোর জন্য এসো না, তোমরা কিন্তু কিছুই তেমন ভালো পাবে না, কারণ হচ্ছে দামটা ওরা বেশি নিয়ে নেবে। তো সেই জন্যই বললাম যদি 6টা 4টে এরকম নেওয়ার থাকে তাহলে কিন্তু এখানে আসতে পারো। তো দেখো শেষমেশ এই যে ওড়না, সুতির ওড়না না প্রচুর গরম পড়েছে তো, তাই গায়ে দেওয়ার জন্য এই যে সুতির ওড়নাটা আমার জন্যই আমি নিচ্ছিলাম। তো আমি আগে নিয়ে যাই, তারপরে কাস্টমারদেরকে দেখাবো, তারপরে যদি ওরা পছন্দ করে তাহলে এই মালটা নিয়ে যাব। আর এখানে দেখো এই ওড়নাটা বেশ বড় আর পুরো পিওর সুতি ছিল, তো আমি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার জন্যই নিচ্ছি ওড়নাগুলো। তো এই যে সব কটাই মোটামুটি খুলে দেখতে বললাম সাইজটা, কারণ ছোটো সাইজটা হলে একটু অসুবিধা হয়ে যায়। তো বেশ ভালোই লাগছিলো। তো কয়েকটা ওড়না নিয়ে নেবো, নেওয়ার পর আমি চলে যাব অন্য জায়গায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে একেবারেই ভুলবে না। আর এখানে দেখো ব্লাউজ দেখছিলাম, একটা কাস্টমার বলেছিল যে হাত কাটা ব্লাউজ আনতে, তো হাত কাটা ব্লাউজটা দামটা একটু বেশি বলছিল, তো তাই জন্য আমি বললাম না অন্য জায়গায় দেখি। তো তারপরে দেখো এই যে এই কুর্তিগুলো দেখছো না, এই দেখো কত সুন্দর লাগছে একদম, মানে কি বলবো আর বিউটিফুল। মানে এই কুর্তিগুলোর দাম শুনলে তোমরা হয়তো হাসবে মনে মনে, কিন্তু এটা যে কি আছে এর মধ্যে প্রবলেম সেটা তোমরা খুললেই বুঝতে পারবে। তো আমি বেশি কিছু বললাম না, তো আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি এটাই যে তোমরা কিছু জিনিস নিলে সাবধান নেবে, সব মানে জিনিসই কিন্তু ভালো হয় না, কম টাকা বলেই কি ভালো দিচ্ছে সেটা হয় না, এটাই আমি বলতে চাইছি তোমাদেরকে। ব্যাপারটা তোমরা বুঝে নিও বন্ধুরা, এটা নিলে ভালো করে দেখে নিতে হবে, কারণ হচ্ছে সোনা আর পেতলের মধ্যে তফাৎ আছে, তাই না? তো যাই হোক, আমি দেখো কি সুন্দর দেখতে, তাই না? দেখো বিউটিফুল লাগছে, কিন্তু এটা খোলার পরেই বুঝতে পারবে যে পরিস্থিতিটা কী। তো আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে আমরা এটা নিয়ে গেছিলাম 2 বছর আগে, এই মাল অনেক নিয়ে গেছিলাম আমরা। আর বিশেষ করো না, একটাও মাল আমরা বিক্রি করতে পারিনি, একটাও মাল বিক্রি করতে পারিনি, তোমরা বিশ্বাস করতে পারবে না বন্ধুরা। মানে আমাদের সব টাকা লস হয়ে গেছে। আর এই যে এই শার্টগুলো দেখছো না, এই শার্টগুলোরও কিন্তু কম দাম, খুব কম, মানে খুবই কম। তো এই শার্টগুলো কটা নিয়ে গেছিলাম, বলছি না 2 বছর আগে, এই শার্টগুলোও কিন্তু আমি বিক্রি করতে পারিনি। লাস্টে হচ্ছে রাফ ইউজ করেছে তোমার দাদাভাই। তারপর কুর্তিও আমি নিজে ইউজ করে নিয়েছি, মানে বিক্রি করার মতোই নয় এইগুলো। তো তারপরে দেখো এখানে চলে এসে কয়েকটা কুর্তি দেখছিলাম, হাত কাটা কুর্তি। তো আমি ভাবলাম যে না, পয়সা তো মোটামুটি শেষ হয়ে গেছে, আর তেমন নিয়ে লাভ নেই, এবারে হচ্ছে বাড়ি ফিরে যাই, কারণ হচ্ছে বেশি পয়সা আর নেই আমার কাছে। তো সেই জন্যই এই দেখো কত জামা, মানে সব কিছু A to Z এখানে পাবে। এই দেখো চটিও বিক্রি হচ্ছে এখানে এমনকি। তো চলো এইভাবেই এগিয়ে যাচ্ছি আমি। আর মোটামুটি আমার যেটা নেওয়ার ছিল সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো চলো ঘরে গিয়ে দেখাবো কী নিলাম না নিলাম। আর এখানে দেখো সুতির ফ্রক দেখছিলাম, বেশ ভালোই লাগছিল, কিন্তু দামটা একটু আমার মনে হয় বেশি বলছিল, তো সেই জন্য আমি নিইনি। এবারে আমি হাঁটার পথ ধরেছি, এবারে হচ্ছে বাসের অপেক্ষা করছি। হাঁটতে হাঁটতে যদি বাস দেখতে পাই তাহলে আমি উঠে পড়বো বাসের মধ্যে। আর তোমাদের বলি, সৃষ্টি ব্লগের চ্যানেলে welcome. আমার চ্যানেলে চোখ রাখার জন্য, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আর এই দেখো ওই সুতির ওড়নাগুলো যেটা আমি নিয়েছি সেইগুলো এখানে দেখেছি, এখানে কিন্তু দামটা একটু বেশি বলছিল বন্ধুরা, তো সেই জন্য আমি নিইনি। আমি তো ওখান থেকেই নিয়ে নিয়েছি, সেই জন্য আর আমি জাস্ট দামটা জিজ্ঞেস করলাম যে কেমন দাম পড়বে, কারণ যে সব জায়গায় তো আলাদা আলাদা ব্যাপার থাকে, সেই জন্যেই বললাম। এই দেখো এখানেও প্রচুর ওড়না বিক্রি হচ্ছিলো। তো আমি আর কিছু কথা কারোর সাথে না বলে আমি সেটা চলে গেছি বাস স্ট্যান্ডে, দাঁড়িয়ে আছি, বাসের অপেক্ষা করছি। তো দেখো এই দেখো গরমে আমার মানে অবস্থা খারাপ হয়েছে। সকাল তখন বাজে 7:15, 7:15-তেই গরম এত দিয়েছে যে কি বলবো বন্ধুরা। হ্যাঁ, আমার খুব মানে কষ্ট হচ্ছিলো। তো তাড়াতাড়ি সকাল সকাল ওই জন্য 5:15-র মধ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, আর 7:15-তে আমার কমপ্লিট হয়ে গেছে নেওয়া। বেশি কিছু নিইনি, যাই নিয়েছি তাড়াতাড়ি করে নিয়েছি, নিয়ে আমি এবারে বাড়ি চলে যাবো। এখনও কিন্তু দেখো হাট বসে আছে, আর কত মানুষ এখনও কিন্তু রয়েছে। আর এই দেখো আমি বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে তোমাদেরকে দেখাচ্ছি কী কী নাইটি নিলাম। এই দেখো, এই দেখো এইটা নিয়েছি এক বান্ডেল, এই নাইটিটা নিয়েছি, আর এক বান্ডেল এই নাইটিটা নিয়েছি। এইগুলোর দাম হচ্ছে কিন্তু কম কম, মানে যেটা তোমরা মার্কেটে পাও সেই দামটাই এটাই। আর এই যে দেখো এই যে এই নাইটিটা, নাইটিগুলোর কালার কিন্তু একদম আমার দারুণ লেগেছে বন্ধুরা। তোমাদের কেমন লাগছে বলো তো এই কালারগুলো একবার দেখো শুধু। এটার দামটা একটু বেশি, একটু বেশি এর দামটা। আর এই যে এইগুলোর দাম কিন্তু একটু বেশি। আর দেখো কাজগুলো দেখো, শুধু একবার ডিজাইনটা দেখো কত সুন্দর, তাই না? কেমন লাগছে বলো তো নাইটিগুলো? আর এই দেখো এটাও কিন্তু নাইটি, এই নাইটিও একটা নিয়ে নিয়েছি আমি। এটা হচ্ছে ফিতেওয়ালা নাইটি। আর এখানে দেখো এই যে যে নাইটিটা দেখিয়েছিলাম তোমাদেরকে, সেই নাইটিটা নিয়ে নিয়েছি। যারা নাইটি প্রিয় তাদেরকে বলছি কেমন লাগলো নাইটিগুলো আমার। এই যে আমার জন্য ওড়না নিয়ে নিয়েছি বলেছিলাম তোমাদেরকে, একটা লাল ওড়না আর একটা এই যে গোলাপি ওড়নাটা খুলে দেখলাম সাইজটা ঠিক আছে কি না, আর পুরো পিওর সুতির, ওটাও দেখে নিলাম। আবার দেখো কি সুন্দর ডিজাইন করা আছে। তো ওড়নাটার দাম বলে দিচ্ছি তোমাদেরকে আমি, ওড়নাটার দাম নিয়েছে 70 টাকা। আর এই দেখো এই যে এই কুর্তিটা নিয়ে এসেছি, এটা হচ্ছে আমার পুচকির জন্য নিয়ে এসেছি দুটো কুর্তি। এই দেখো এটা হচ্ছে পিঙ্ক কালার, রানি কালারের কুর্তি এটা। হ্যাঁ, আর প্যান্টটা দেখাচ্ছি তোমাদেরকে, কি সুন্দর লাগছে তাই না? আমার মেয়ের হয়ে যাবে। আর এই দেখো নিচে কি সুন্দর কাজ করা, এই যে কুর্তিটার প্যান্ট এটা, মানে এই যে খাগড়া টাইপের প্যান্ট এটা, সঙ্গে আছে ওড়না। এই দেখো বেশ সুন্দর লাগছে, সঙ্গে আছে ওড়না, ওড়নাটাও বেশ ভালো লাগছে। তো এইটাই হচ্ছে সেম জিনিস আমি আর একটা নিয়েছি হচ্ছে লাল কালারের, এই দেখো লাল কালারের নিয়েছি। এই যে একটা বিক্রি করে দেবো, একটা আমার মেয়ের জন্য রাখবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না একদমই, ঠিক আছে? তাও তারপরেই দেখো এসেই সঙ্গে সঙ্গে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসছে বন্ধুরা। আর এই দেখো আমি ভাতটা নামিয়েও নিয়েছি, এই দেখো হয়ে গেছে। তো রান্না দুপুরে আজকে কী কী হয়েছে সেটাই তোমাদের দেখিয়ে দিই। এই দেখো তেলাপিয়া মাছের ঝাল করে নিয়েছি, উচ্ছে আলু ভাজা করে নিয়েছি, আর করেছি হচ্ছে এই দেখো সমস্ত রকম সবজি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছি একটা। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা, বাই বাই, সিও। আর এই দেখো লাস্টে হচ্ছে একটু আমের শরবত বানাবো, কারণ হচ্ছে আজকে খুব গরম পড়েছে সেই জন্যে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।